আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি কালেকশন। এবং আজকের ভিডিওটার মধ্যে যে শাড়ি দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি জিমিচু, যেগুলো ৮,০০০ ১০,০০০ টাকায় সেল হয়। আজকে আমরা ডিসকাউন্ট অফার প্রাইস দিব আপনাদেরকে মাত্র ৪,৫০০ টাকা। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে সবচেয়ে ভাইরাল ক্রস ডিজাইন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, কারচুপির কাজ করা, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। এগুলো ভাইরাল জিমিচু শাড়িগুলো আমরা ৪,৫০০ টাকা দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকা। এটার কালারটা দেখেন খুব সুন্দর, সি গ্রিন টাইপের একটা কালার, খুব জোস একটা কালার। ইভেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ আছে। দেখেন এটা ফুল বডিটার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা, একদম হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুম আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে সম্পূর্ণ মফ কালারটা, রিয়েল ঝাড়খান্ড স্টোন এবং কারচুপির কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো এক্সক্লুসিভ ডিজাইনার জিমিচু শাড়ি। ৮,০০০ ১০,০০০ টাকার যে শাড়িগুলো, এগুলোই আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
৪,৫০০।
দেখেন এটা কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অলিভ কালারটা, এটা অলিভ কালারটা খুব সুন্দর একটা ডিজাইন। ফুল বডিটার মধ্যে হ্যান্ডওয়ার্কের কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেলও থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে, ব্লাউজের প্যানেল থাকবে। এটা হচ্ছে ডিপ পার্পল টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার।
৪।
দেখেন গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। অনলি আমাদের চারতলার শোরুমগুলো ভিজিট করতে হবে।
এগুলো নিতে হলে আমাদের অবশ্যই পূর্ণিমা শাড়িতে আসতে হবে,
যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই ডিরেক্ট আমাদের চারতলার শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পাবেন।
পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর, একটু বার্গেন্ডি টাইপের কালার। কারুকার্য দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট, অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি, এগুলো জিমিচু শাড়ি, গুজরাটি জিমিচু শাড়ি।
কাজ সম্পূর্ণ পালের কাজ করা।
আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
৪,৫০০।
৪,৫০০ টাকা। এটার কাজ দেখেন এত সুন্দর, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা ফুল বডিটার মধ্যে দেখেন, মাত্র ৪,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে। এটা ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক লাভার যেগুলো, হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে ব্ল্যাক পাইপ স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি।
ম্যাচিং কাজ করা।
এটার কালারটা দেখেন, এটাও সুন্দর, একটু রেডিশ মারুন টাইপের কালার। ওয়াও, ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইন করা, আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা এগুলা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
৪,৫০০।
৪,০০০। এইটা দেখেন, এটা বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম 10 আপ লাগবে, এটা ১০,০০০ টাকার প্লাস লাগবে এই শাড়িটা, কিন্তু আমরা এই শাড়িগুলো মাত্র ৪,৫০০ টাকা দিচ্ছি অফার প্রাইস।
অফারে দিচ্ছি ৪,৫০০।
অরিজিনাল জিমিচু শাড়িগুলো, অরিজিনাল জিমিচু শাড়ি ৪,৫০০ টাকায়।
আরে দেখলেই প্রেমে পড়ে যাবেন শাড়ি,
প্রত্যেকটা প্রেমে পরার মতো শাড়িগুলো।
মাথা নষ্ট।
একটু ফিরোজা টাইপের কালার, এটা
ফিরোজা,
ফিরোজা ব্লু টাইপের কালার, খুব সুন্দর কালারটা, অনলি ৪,৫০০ টাকায়।
হ্যাঁ, অলিভ কালার চলে আসছে।
অলিভ কালার 4500।
এটা অনেক সুন্দর, গর্জিয়াস কাজ করে, 4500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 4500 টাকা। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা হচ্ছে একটু পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন টাইপের কালার, মাত্র 4500। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।